আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীকে এটা করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তালা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং একটা ব্রেইন দিয়েছেন এটা কাজে লাগিয়ে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট্ট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত তিন পাউন্ডস অন এন অ্যাভারেজ থ্রি পাউন্ডস মানে দেড় কেজি এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেনের মেমোরি ক্যাপাসিটি মেমোরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেনের মেমরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ বাইটস আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হয়তো অনেকে শুনেন পেটাবাইট আর অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় ওয়ান মিলিয়ন গিগাবাইট রিপিট এক প্যাটাবাইটে হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেইন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট সুবাহ এত আসতে পঁচিশ লাখ গিগাবাইট আমাদের ব্রেনের মেমোরি বা স্টোরেজ আচ্ছা বলেন আপনাদের এই যে আইফোন মোবাইল এটাতে মেমোরি কত দুশো ছাপ্পান্ন জিবি ম্যাক্সিমাম ম্যাক্স দুশো ছাপান্ন জিবি আচ্ছা গেল এরপর আমাদের ল্যাপটপগুলোতে মেমোরি স্টোরেজ কত ম্যাক্সিমাম সাধারণত পাঁচশো জিবি যারা খুব বেশি নেয় হয়তো এক হাজার জিবি অন্টেরা ওয়াইট তাই না এই তো তাহলে আমাদের ল্যাপটপগুলোর মেমোরি স্টোরেজ হচ্ছে এক হাজার তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক না কিন্তু আল্লাহ তালা আমাদেরকে দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ কিগাওয়াইটাই আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ তালা অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইকোষ যে নিউরনগুলো ব্রেনের মেসেজগুলো ইনফরমেশনগুলোকে ট্রান্সমিট করে আমাদের ব্রেনে এই স্নাইকোষ কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেন খাটাই আমাদের এই স্নাইকোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর ইউনিভার্সিটির একজন প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেকটিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল পঁচিশের ডান দিকে তিরিশটা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়ুগুলোর সংযোগায়ন বা নিউরন কানেকটিভিটি ঠিক তত হতে পারে পঁচিশের ডান দিকে কয়টা শূন্য তিরিশটা এটা আমি কি দিয়ে বলবো মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটু উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না এফোর্ড সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেক্টিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেওয়া হয় এফোর্ড সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইয়থ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যত বিজ্ঞান যেতে পেরেছে যে জেমস ওয়ে ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যত দূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরেও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমাণে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোশ্চেনের রাইজ প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেইন আলাদা দিয়েছে এটা ব্যবহার করি কিনা দিস ইজ দ্য কোশ্চেন তো সামান্য শুধু আল কোরআন আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমরা যেন ব্রেইন খাটাই অনেক আয়াত আপনি পাবেন দু আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবে আজকের আলোচনা আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি

হ্যাঁ একজন তো বলতে হবে আল আক আল আক এটাও আপনার অর্থ জানেন আমরা বলি না আকল হ্যাঁ কিন্তু তোর কি আকল নাই তো কি ব্যাকেল বলি না আমরা এরকম ব্যাকেল মানে যার আকল নেই তো এই যে আকল আকল থাকা বা আকল খাটানো বা কমন সেন্স কে খাটানো রিজনিং করা কোরআন এটার ব্যাপারে উৎসাহিত করেছে তিন নম্বরে কি বলেছিলাম আত্মাফাকুর এই যে ইউ এর স্টুডেন্ট পাওয়া গেছে তো ওনারা বলতে পারতেছে আত্মাফাকুর আত্মাফাকুর শব্দটা আসছে ফিকির থেকে ফিকরা ফিকির ফিকির তো বোঝেন নাকি আমরা বলি না যে ফিকির করতে হবে তাফাকুর মানে ক্রিটিক্যাল থিঙ্কিং বিশ্লেষণ চিন্তা করা আর সর্বশেষ হচ্ছে আর তাদাবুর আর তাদাবুরটা কোরআনের সাথে জড়িত কোরআনের পেছনের গল্পগুলো খুঁজে বের করা আর তাদাবুর শব্দটা এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর মানে কি পেছন তো কোরআনের কোন একটা আয়াতের পেছনের গল্পটা কি পেছনের রহস্যটা কি নেপথ থেকে এর গুরু রহস্য কি এটাকে বের করা এই চারটা ব্যাপারে কোরআন অনেক ইমফেসাইজ করেছে তো এই চারটা নিয়ে আমরা কথা বলি প্রথমে কি বলেছিলাম প্রথম শব্দটা

আল্লাহ বলেন ওরা কি নজর দেয় না আল্লাহ ইয়ান ধরু না নজর থেকে ইয়ান ধরু না ইলাল ইবিল ওরা কি উটের দিকে তাকায় না দে সি টু দ্যামেলস হাউ মাস্টার ফুলি হ্যাঁ তারা কি উটের দিকে তাকায় না কিভাবে উটকে সৃষ্টি করেছি তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফর্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জমিনের দিকে তাকায় না কিভাবে জমিনটাকে বিস্তীর্ণ করে দেওয়া হয়েছে তো এই চারটা কথা আল্লাহ বললেন রাসুল্লাহ ইসলাম যখন মক্কার তোরাইশদেরকে তাও রিসালাত আখিরাতের দাওয়াত দিচ্ছিল

ওট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার কোরআশদের চায়নাতেও যাওয়া লাগবে না কারণ ওর তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক না ঘরে ঘরে আরব দেশে ওটা আসা নাই আছে তো ওটের দিকে তাকায় না সম্মানিত সত্যি ওটের কথা আল্লাহ কেন বলি কোরআশদেরকে ওটের কথা বলেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোষ্ঠ খাইতো ওটের দুধ খাইতো ওটের চামড়া দিয়ে দা ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো ওটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না সো বানলা করবেন না এট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকি এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুচ আছে একটা উঁচু ওটকে যদি কল্পনা করেন উপরে একটা কুচ আছে না এই পুরো কুচটা হচ্ছে চরপিরাভা

নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় ডিগ্রি হলে বেশ হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেশের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উঠ মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে গুলমলতা বড় বড় কাটা জাতীয় গাছ যেই কাটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উঁট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলীকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খয়েস আবার ওর কিছুই হয় না সুবহানাল্লাহি ওয়া আল্লাহ বলে আফাল আইনুুরুনা ইলাল ইবিলি উটের দিকে তাকায় না আরে উট কি নিয়ে গবেষণা করলে তো উটের মালিককে খুঁজে পায় তারা এরপর বললেন ওয়া ইলাল সামাই কাইফা রুফিআত ওরা কি আকাশের দিকে তাকায় না কিভাবে খুঁটি ছাড়া আকাশকে আমি বানিয়েছি আপনারা যখন বিমানে চড়েন তখন কি শুধু ভিডিও করতে থাকেন নাকি মেঘের ভিডিও আকাশের ভিডিও তখন তাকাবেন আকাশের দিকে সুবহানাল্লাহ কিভাবে আল্লাহ আকাশকে তৈরি করেছেন বলাকুদ সাইয়্যানাস সামা আদুনিয়া বি زینتিনিল কওয়াকি আল্লাহ বলেন এই প্রথম আকাশটাকে আমি তারা দিয়ে সশোভিত করেছি বিশাল বিশাল তারা এই যে আমরা সূর্য দেখি এটা একটা তারা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় এই সূর্য কত গুণ বড় বলে ফেললাম হঠাৎ করে মুখ দিয়ে কিন্তু কল্পনা করতে পারতেছি তার মানে 13 লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে রাখার জায়গা আছে তাই বলে মনে না যে সূর্য অনেক বড় সাইজের তারা ন সূর্য এই মহাশূন্যের খুব ছোট্ট সাইজের একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ তারা আছে যে সূর্য পৃথিবীর চেয়ে তারা লক্ষ গুণ বড় সূর্যের চেয়ে কোটি গুণ বড় তারা আছে এরকম লক্ষ কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিলি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে কোটি কোটি গ্যালাক্সি নিয়ে আমাদের এই প্রথম আকাশের মহাশূন্য প্রথম আকাশটাকে যদি একটা মানচিত্র দেওয়া হয় ওইখানে মাইক্রোস্কোপ দিয়ে পৃথিবীকে খুঁজে পাওয়া যাবে না আকাশের বলেন দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শূন্য সাহারা মরুভূমির মধ্যে যদি তোমার হাতের আংটি ছুড়ে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহ দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট ছোট আবার তৃতীয় আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা ঠিক ঐ রকম। আবার চতুর্থ আসমানের তুলনায় তৃতীয় আসমানটা ঐ রকম। এইভাবে সাত আসমান এরপরে আল্লাহর কুরসি মওদাউল কদামিন যেখানে আল্লাহর কুদরতি পা রাখেন। এই সাত আসমানটা যত বড় পুরো সাহারা মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর কুরসির তুলনায় পুরো সাত আসমানটা ঠিক তত ছোট। কল্পনা করা যায়? যেন আল্লাহ বলেছেন আফালাইয়ান ধরুন ইলাল ইবিলিকা ইফা তুলিকা একটু ওট নিয়ে চিন্তা করতে পারো না আকাশটা নিয়ে একটু ভাবতে পারো না ও ইলাল জিবালিকা ইফা নুসিবাদ একটু পাহাড়ের দিকে তাকিয়ে একটু অবজারভেশন করা যায় না রিফ্লেকশন ও মক্কার লোকেরা পাহাড় দেখার জন্য তো তোমাদের অন্য দেশে যাওয়া লাগবে না তোমরা তো সারাউন্ডেড বে মাউন্টেন চারদিকে শুধু পাহাড় পাহাড় আর পাহাড় এই পৃথিবীর ভেতরে ষাটটা ট্যাকটনিক প্লেট আছে এই সেভেন ট্যাকটনিক প্লেটস ক্রিয়েটস দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীর মধ্যে মাউন্টেন এভাবেই হয়েছে বিগ ব্যাঙের মহাবিস্ফোরণের পরে এই প্লেটগুলো যখন কলাপস করলো মাঝখানের জায়গায় উঁচু হয়ে গেল দ্যাট ইজ মাউন্টেন এটাই মাউন্টেন আমেরিকার আলাস্কা একটা জায়গা আছে পৃথিবীর সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ এটা লম্বায় প্রায় দুই হাজার কিলোমিটার লম্বা একটা পাহাড় ইউরোপের সবচেয়ে বড় পাহাড় হচ্ছে আলস পর্বতমালা ওইটা লম্বায় বারোশো কিলোমিটার কল্পনা করতে পারেন একটা পাহাড় বারোশো কিলোমিটার লম্বা আর সবচেয়ে উঁচু যে পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর মিটার দিয়ে চিন্তা করলে আট মিটার

ঠুকে দিলাম এরপরে কি পুরা পেরেকটা দেখা যায় আর কতটুকু দেখা যায় সামান্য মাথাটা তো পুরা প্যারেক গেল কই ভিতরে তা আল্লাহ পাহাড় গুলোকে প্যারেকের সাথে করেছেন তার মানে পাহাড় আপনি দেখেন এটা পাহাড়ের মাথা এর পুরো অংশের ভিতর উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট মাউন্টেন মাউন্ট এভারেস্ট যেটা এটার কমপক্ষে দশ গুণ এটা মাটির ভিতরে আসছে আলাস্কা পর্বতমালা বাইরে যোদ্দুর দশ গুণ ভিতরে আলস পর্বতমালা বাইরে যোদ্দুর দশ গুণ ভিতরে তুর পাহাড় বাইরে যোদ্দুর দশ গুণ তার ভিতরে হট আকবার

আল হাদিদ আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস তারা অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেস তারা প্রশ্ন করলো ইয়ার অব্দি হালমিন খালকিকা আসাদু মিনাল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস তারা শুধু অবাকি হচ্ছে ফেরেস তারা বলে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউ দাউ করে জলে ওঠে আগুনের মধ্যে পানি দিলে

আল্লাহ পাহাড়কে সৃষ্টি করেছেন পাহাড়কে আল্লাহ তালা জমিনের মধ্যে এভাবে সেট করেছেন আল্লাহ বলে ওরা কি একটু পাহাড়ের দিকে তাকায় না আকাশের দিকে তাকায় না ওরা কি একটা উটের দিকে তাকায় না ওয়াইল আল আর সতী হাত ওরা কি জামিনের দিকে তাকায় না জামিনকে কিভাবে আমি বিস্তৃত করেছি আমরা তো কত চমৎকার মাটি দেখি তাই না বীজ রোপণ করে দিলে কি উর্বর জমি হ্যাঁ ঘাস লতা পাতা ফল মূল হয় আসলে পুরো পৃথিবীটাই কি এরকম নরম না অনেক স্তর আছে এই ভূপৃষ্ঠের নিচে আপনি পাবেন পাললিক শিলার স্তর রূপান্তরিত শিলার স্তর আগ্নেয়গির শিলার স্তর তার মানে পৃথিবীর ভেতরে দাও দাও করে আগুন জ্বলছে এবং আগ্নেয়গির জ্বালামুখ ভেঙে যখন এই অগ্নুৎপাতের লাভা বের হয় তখন বোঝা যায় পৃথিবীর ভেতরে কেমন আগুন পাওয়া যায় ঠিক না তাহলে প্রথম শব্দটা আমি কি বলেছিলাম আন্নাদার মনে আছে তো না প্রথম শব্দটা কি আল্লাহ বলে তারা কি নজর করে দেখে না কিভাবে আকাশ বানালাম ও সৃষ্টি করলাম কিভাবে জামিন বানালাম কিভাবে পাহাড় বানালাম তাহলে এই যে নজর বা অবজারভেশন রিফ্লেকশন এটার প্রতি আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছে প্রথম পয়েন্ট ক্লিয়ার মোট পয়েন্ট আলোচনা করব 4টা বলেন তো কয়টা একটা ক্লিয়ার দুই নাম্বার কি ছিল দেখি কার মানে আছে কিনা আল আকল কমন সেন্স রিজনিং আমরা জানেন আমাদের কমন সেন্স খাটাই কোরআনের परतতে परतতে আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছে এবং ইন্টারেস্টিংলি জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তারা কি বলবে জানেন সুরামুল মুলকে তারা বলবে ওয়া ক্বালু লাউ কুননা নাসমাউ মা কুননা ফি اصحابিস সাঈই